আসসালামু আলাইকুম। আমরা এখন বাগেরহাট জেলা। বাগেরহাট জেলাটা হচ্ছে মূলত খুলনা বিভাগের ভিতরে একটা জেলা। ষাট গম্বুজ মসজিদে আসছি আজকে আমরা। তো আমার বাম পাশে মনে হয় না, বাম পাশে 6 থেকে 7 জনের, 8 জনের, 10 জনের একটা গ্রুপ আছে। তো আমি এখন দেখব তারা আমাকে চেনে কিনা কেউ। তারা এখানে মনে হয় 6 জন আছে, 5-6 জন আছে। 5-6 জনের মধ্যে একজন দুইজন কেউ আমার সাথে কথা বলতে আসে কিনা, যে আমার সাথে আগে কথা বলতে আসবে বা যে আমার সাথে হ্যান্ডশেক করতে আসবে, তাকে আমরা দিব সারপ্রাইজ। সো আমরা একটু দেখি। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের যে আঙ্গিনা, সেটা মনে হয়। নিচে যে গাছগুলা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমরা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে মসজিদটা একটু দেখাবো। এই পাশে কিন্তু চারা রোপণ করছে কত সুন্দর করে সিরিয়াল ভাই, একটু দেখেন আপনারা। আমি আপনাদেরকে এই পাশ থেকে একটু দেখাবো, এই পাশ থেকে মসজিদটা আর একটু সুন্দর করে দেখা যাবে। এখানে বসার জন্য জায়গা আছে, মানুষজন বসছে। তো এখানে আমরা বসতে পারবো। আমার পেছনে সামনে মসজিদটা দেখা যাচ্ছে। এখানে এভাবেই সবাই বসছে, আমরাও বসি। তো আমি একটু অপেক্ষা করতেছি। আচ্ছা, ওরা এদিকে আসতেছে, দেখি আমি সম্ভবত আমাদেরকে ভিডিওটা এখানেই পজ করতে হবে বা বন্ধ করতে হবে। আমরা ষাট গম্বুজ মসজিদের এই ভিডিওটা হয়তো আর আপলোড করব না। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, কি আমরা ওদিকে যাইতাম, রানিং করবো না শেষ করে দিব?
আরো রানিং হবে।
না, রানিং থাকবে। আচ্ছা, 2 মিনিট এখনো,
2 মিনিট, 10 মিনিটের ভিতরে আমরা গিয়ে থাকবো।
10 মিনিটের ভিতরে মানে মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো আর কি,
হ্যাঁ, যতটুকু দেখি যদি বিজয়ী হয় তাহলে 10 মিনিটের ভিতরে হবে।
নাকি সাবস্ক্রাইবার খুঁজবো? আচ্ছা, ওদের আমাদের যেটা টার্গেট ছিল ওদের 6 জনের মধ্যে একজনকে দেওয়া, যদি কেউ হ্যান্ডশেক করতে আসে ওইটা তাহলে বাদ চলে গেছে। এখন কি সাবস্ক্রাইব করে আছে এরকম খুঁজবো?
Subscribe, follower, follower subscribe.
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটু এই মসজিদের এই পাশ থেকে ঘুরে ওই পাশ দিয়ে আসি। হ্যাঁ, চলেন, let's go. মসজিদের ভিতর আমরা একটু আগে গেছিলাম। গাছটা মনে হয় শত বছর হবে গাছের বয়স। গাছের বয়স যত তত বছর কে বাঁচতে চান জানাবেন আমাকে। এই গাছের বয়স যত তত বছর কে বাঁচতে চান আমাকে জানাবেন। আমি আপনার জন্য ইনশাল্লাহ এক্সট্রাভাবে দোয়া করব।
গাছ একটা মনে হয় কি লেখা আছে। ভাই আসসালামু আলাইকুম। একজন পাইছে তখন পরে। ভাই ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
শরণখোলা।
আচ্ছা ভালো আছেন। কয়জন আসছেন আপনারা ঘুরতে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? চারজন।
ও আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে আপনার, দেখাতে পারবেন?
অবশ্যই। ফেসবুক দেখাতে পারবো, আমি ভিডিও দেখি, আমি সাবস্ক্রাইব করছি না, আমি দেখি না, আমি সবই দেখি আমি।
আমরা একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি। ষাট গম্বুজ মসজিদ না এটা?
হুম হুম।
আপনার বাড়ি কোথায় বলছিলেন?
শরণখোলা।
এটা কোথায়, মানে বাগেরহাটের ভিতরে?
জি, বাগেরহাট জেলার ভিতরে একদম কানাই।
ও আচ্ছা, পাশে কোন জেলা আছে? পিরোজপুর নাকি?
জি, পিরোজপুর।
ও আচ্ছা, ইউটিউবে সাবস্ক্রাইব করা নাই, আমরা একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি আমাদের।
আমি ভিডিও দেখি, আমি মানে তেমন কেউ ফলো টল দিই নাই, লাইক করা আছে।
ও আচ্ছা, আপনার নাম কি?
তানভীর আহমেদ।
ভালো থাকবেন। আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু ঘুরে আসি।
আমি ভিডিও দেখি আচ্ছা, একটা সেলফি তুলি।
হ্যাঁ তোলেন না।
আমি আপনার ভিডিও দেখি, কিন্তু আমি সেটা তেমন করে ফলো দিই না আর কি। এই
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকেন ভাই।
এই পাশে মনে হয় গেট আরও একটা আছে না? এটা এই পাশে গেট, হ্যাঁ আটকানো গেট। এমনি মানে ইয়ার সময় আগের ইয়াতে এটা খোলা ছিল যেটা বুঝতেছি। আচ্ছা এখন আমরা কি করতে পারি?
ওদিকে রাউন্ড দিতে হবে তো, অনেক সময়, এখনো 4 মিনিট।
একটা রাউন্ড দিব? হ্যাঁ এখন 4 মিনিট হয়েছে।
হ্যাঁ, 10 মিনিট টার্গেট।
মুফিজ ভাই টাকার ব্যাগ নিয়ে রেডি আছে, কিন্তু সাবস্ক্রাইব তো পাইলাম না। আচ্ছা ওখানে 2 3 জন 4 জন আসতেছে, দেখি তার মধ্যে কেউ সাবস্ক্রাইব করছে কিনা। আচ্ছা এইখানে গেটের মধ্যে এই দিক দিয়ে আমরা গেটে যাই, দেখি আমাদের যাদেরকে জিজ্ঞেস করছিলাম তারা কিন্তু হবে না, এটা একটু মাথায় রাখবেন আপনারা। যাদেরকে জিজ্ঞেস করছিলাম তারা হবে না, নতুন সাবস্ক্রাইবার খুঁজতে হবে। যাদের সাথে আগে কথা বলছি ওই ধরনের কিন্তু হবে না। আর এখানে আমাদের ঢুকতে টিকিট নিচে কত? 30 টাকা করে না? 30 টাকা করে। ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
আপনার বাড়ি কোথায়?
আর বাড়িতে যশোর মনিরামপুরে।
যশোর। এখানে ঘুরতে আসছেন, কেমন লাগতেছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
টিকিট কত নিছে?
30 টাকা।
আমার কাছেও 30 টাকা নিছে, ধন্যবাদ। আচ্ছা আমার ভিডিও ফেসবুকে দেখেন না ইউটিউবে দেখেন?
ফেসবুকে দেখি,
ইউটিউবে দেখেন না?
ইউটিউবে আসলে এভাবে যাওয়া পড়ে না, ফেসবুকটাই বেশি চালাই।
ইউটিউবে ভিডিও না দেখলে সাবস্ক্রাইব করে আসবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় ছবি তুলতেছেন।
হ্যাঁ,
আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, ইউটিউবে কেউ সাবস্ক্রাইব করছে এরকম আছে এখানে আপনাদের মধ্যে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি করছি।
একটু দেখাতে পারবেন? ইউটিউবে সাবস্ক্রাইব করছেন, ফেসবুকে না?
ও, এটা ফেসবুক ইউটিউব একটু কম চালাই আর কি।
কম চালানো হয়।
হ্যাঁ, আপনার অনেক দেখছি আপনার ভিডিও।
আপনাকে একটু আপনার পরিচিত।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আল্লাহ আপনার।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আসছি। আসসালামু আলাইকুম। তো আমরা গেটে চলে আসছি, আমরা গেটে গিয়েই হচ্ছে ভিডিওটা শেষ করে দেবো হয়তো। এটা হচ্ছে সেই গেট, তখন থেকে এই গেটটা। আল্লাহ, না এটা একটু ওই যে আমি ইতিহাসটা ষাট গম্বুজ মসজিদের গম্বুজ কয়টা বা ইয়া, আচ্ছা ওইটা একটু দেখেন, ওখানে গম্বুজ কয়টা আছে, ওইখানে লেখা আছে খাম্বা 60টা।
গম্বুজ 77 প্লাস 81টা, 81টি,
হ্যাঁ, তাহলে আমরা 77টা গুনছিলাম আর কি ভিতরে না? গম্বুজ হচ্ছে 77 প্লাস 4টা 81টা না?
81টা,
হ্যাঁ 81টা। তাহলে ষাট গম্বুজ মসজিদে টোটাল গম্বুজের সংখ্যা হচ্ছে কি 81।
81টা।
ভাই ষাট গম্বুজ এদিকে আসেন, ষাট গম্বুজ মসজিদে টোটাল গম্বুজের সংখ্যা হচ্ছে 81টা। হ্যাঁ এটা মাথায় রাখতে হবে। মানে আমরা মনে করি যে ষাট গম্বুজ মসজিদে গম্বুজ হচ্ছে কয়টা, 60টা, মানে 60টা আর কি, কিন্তু 60টা না 81টা।
81টা 81টা আছে।
এদিকে আসেন ভাই, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ 77 প্লাস 4 81টা আছে। এদিকে আসেন, এদিকে আসেন ভাই, আপনারা এদিকে আসেন, আসেন না। ভালো আছেন? আপনার নাম?
মোহাম্মদ রিয়াদ হোসেন।
এদিকে আসেন, এদিকে আসেন, এই পাশে আসেন। আপনার নাম?
বাপ্পি কুমার ঘোষ।
সবাই কি ফ্রেন্ড সার্কেল?
হ্যাঁ।
আপনার নাম?
মোহাম্মদ হাবিবুর রহমান।
ক্লাস 9।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ রায়হান হোসেন।
কোন ক্লাসে সবাই?
ক্লাস 9।
ক্লাস 9।
ক্লাস 9-এ। ফোন কার কার আছে?
সবারই আছে।
আমার ভিডিও কে কে দেখেন?
সবাই দেখি ভালো দিয়ে আছে।
সবাই দেখি আমরা।
মিথ্যা কথা বললে হবে না।
না না, সবাই এখনো রয়েছে, নেট
না ভাই, সবাই দেখি।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করছেন এরকম আছেন? আপনিও আছেন?
দেখেছি কিন্তু
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
না, আমারও আছে।
কয়জন আসছেন ঘুরতে? এদিকে আসেন।
আইসি স্কুল থেকে স্যার।
সাবস্ক্রাইব করা আছে?
সাবস্ক্রাইব করা নেই, কিন্তু সব ভিডিও দেখি সব।
স্কুল থেকে আসছেন? আচ্ছা, স্কুল থেকে, স্কুল বাঙ্ক করে আসছেন না স্কুল ক্লাস করে আসছেন?
ক্লাস সকালে চলে আসছে।
আচ্ছা,
আজকে তো ছুটি, ওই জন্য আর।
ও আচ্ছা, তো ছুটি তো ব্যাগ নিয়ে আসছেন যে নাকি কোচিং আছে?
না, কোচিং নাই, এটা তোমার ব্যাগ আছে।
না, স্কুল থেকে আমরা সবাই আসছি, আমাদের টিচারও আছে।
আচ্ছা, স্কুল থেকে মানে ইয়াতে আসছেন, শিক্ষা সফরে আসছেন, তো ওইটা তো বলবেন বা শিক্ষা সফরে আসছি, ঠিক আছে।
জি ভাই।
তা কয়জন আসছেন টোটাল?
টোটাল তো মনে হয় 60 জন, 60
আচ্ছা,
60 প্লাস।
জনই বেশি।
মতো আছে।
ক্লাস 5 থেকে আসছে না ক্লাস 9 থেকে আসছে না?
ক্লাস 6 থেকে
10 থেকে হয়েছে 6।
10 9 6 7।
10 পর্যন্ত।
স্কুলের নামটা কি?
আমদাবাদ মাধ্যমিক বিদ্যালয়,
আমদাবাদ মাধ্যমিক বিদ্যালয়,
এটা কোথায়, কোন থানায়?
কোতোয়ালি থানা।
কোতোয়ালি থানা।
কোতোয়ালি থানা। আমাদের চট্টগ্রামেও কোতোয়ালি থানা আছে, এখানেও কোতোয়ালি থানা আছে। হ্যাঁ, কুমিল্লাও কোতোয়ালি থানা আছে। আচ্ছা, খুব সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ, ছবি তোলেন, কিন্তু কারো সাবস্ক্রাইব করা নাই। ভাই আপনি কিছু বলবেন? এদিকে আসেন, চাঁপাই নবাবগঞ্জ, এদিকে আসেন, চাপাই চাপাই এদিকে আসেন।
চাঁপাইনবাবগঞ্জ
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
আছে ভাই।
দেখাতে পারবেন ইউটিউবে?
ইউটিউবে না ভাই, আমার ওটা আইডি এতে ল্যাপটপে লগ ইন করা আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবস্ক্রাইব করতেছি। আপনার করা আছে? আপনি তুমি আমার ভিডিও দেখেন।
করে আছে ভাই আপনার।
হ্যাঁ, ছবি তোলেন। হ্যাঁ তোলেন না, এদিক থেকে সুন্দর হবে, এদিকে রোদ আসতে হচ্ছে এদিক থেকে, এই যে এদিক থেকে। ফোনটা নেবেন হচ্ছে এদিক থেকে, তাহলে হচ্ছে লাইট এরিয়াতে হবে।
এখন আপনার ভিডিও এখনো রয়েছে মনে হয়।
ওকে তোলেন, একজন একজন তোলেন।
আসেন, আরেকটা আসেন।
বাইরে তো আসেন নাই,
হ্যাঁ ভাই,
বাইরে তো অনেক কিছু সাহায্য করে দেখি।
হ্যাঁ আসেন, আপনারা একটু এদিকে চলে আসেন। হ্যাঁ
মোজাহের ভাই নাকি?
হ্যাঁ, মোজাহের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি, আমরা তো বাসা আছে এই রূপসার কাছাকাছি।
কোথা থেকে আসছেন?
আমি তো সবসময় আপনার ইয়া দেখি।
ও আচ্ছা, রূপসা মানে বাগেরহাটে নাকি এটা?
হ্যাঁ, আমার দোকানে বসে আমি সবসময় দেখি।
আচ্ছা, হ্যাঁ যশোর গেছিলাম।
যশোর গেছিলেন? চাঁদপুর গেছিলেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম। আরে ভাই, সবসময় দেখি, ওনারাও দেখি।
আবিবুর
হয়েছে? হ্যাঁ
ভাইয়ের সাথে একটা ছবি তোল। আমার আমার আমার
তুলছেন?
দাঁড়াও, একটা ছবি নি। হ্যাঁ হ্যাঁ,
আমার
আচ্ছা আসেন না, এত ভালো লাগে, এত ভালোবাসেন সবাই।
একটা এমনি বিনা চশমা ছাড়া।
ওই পাশে যাও না, ব্যাকে যাও না,
চিনিস ওনারা? চিনিস?
ভাই চাপাই
ওনাকে চিনবে না।
আমিন চেনো?
নবাবগঞ্জ আছেন ভাই?
আমিন চেনো?
আপনার খুব ভক্ত কিন্তু।
আপনার বাড়ি খুলনা না?
জি, রূপসা।
আচ্ছা
আসেন আমাদের বাসায়।
এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে।
আমার ছেলে। সালাম দাও, সালাম দাও আঙ্কেল।
তোমার নাম কি?
নাম বলো।
কোন ক্লাসে? আচ্ছা এদিকে আসো, আসেন, তোলেন,
হ্যান্ডশেক করছো?
আসো, হ্যান্ডশেক করি।
আপনি চিনবেন মনে হয়, রূপসা ব্রিজের থেকে নেমে খুদির বটতলা, নাম শুনছেন?
আসসালামু আলাইকুম। আচ্ছা, বটতলা রূপসা ব্রিজ হয়ে আমরা আসলাম, আমরা এখন আসতেছি খুলনা সিটি থেকে আসতেছি।
হ্যাঁ, রূপসা ব্রিজ থেকে, হ্যাঁ ওই তো খুদির বটতলা যে মোড়টা আছে, হ্যাঁ ওই খুদির বটতলা যে মোড়টা আছে, ওই চক্ষু হাসপাতালের সামনে আমার বাসা, ওইখানে দোকান। আমি এই দোকানে বসে সবসময় দেখি।
ও আচ্ছা, আমার জন্য দোয়া করবেন,
আপনি যশোর যতগুলো প্রোগ্রাম করতে সবগুলো দেখছি।
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাইয়া। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
মোজাহের ভাই না?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন ভাইয়া?
আপনার ভিডিও দেখি।
আপনার হাতে রিপোর্ট কেন? এদিকে রিপোর্ট নিয়ে।
এই যে ভাইয়ের ভাইয়ের
হ্যাঁ, আমি অসুস্থ ভাইয়া, আমি একটু এখানে বাগেরহাট আসছি।
আচ্ছা, বাগেরহাট আছে এই জন্য ঘুরতে আসছেন। এদিকে আসেন, এদিকে আসেন। আমার ভিডিও দেখা হয়?
জি জি দেখি।
আপনিও দেখেন?
অবশ্যই প্রতিটা
আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা দেখেন তো।
না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নাই, এবার টিকটক,
আছে?
সাবস্ক্রাইব নাই, কিন্তু আপনার ভিডিও আসলে ওটা ছাড়ি না, ওটা দেখি।
এটা দেখেন, ঠিক আছে।
ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সবগুলোতে দেখি।
জি জি জি। আপনার ইয়া লাইভ সাকসেস যে ভিডিও কিছুদিন আগে একটা বেরোইছে, মানে আস্তে আস্তে বড় হয়েছে, ওই ভিডিওটা দেখি এমনি।
ও আচ্ছা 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 আচ্ছা,
তারপর এর মাঝে একটা ঢাকা শহরে এই শাক বিক্রেতার এই ইয়ে করলেন, ওই
হুম হুম,
হ্যাঁ, আপনি যে দোকানে
ভিডিওটা দেখি।
আচ্ছা
দিয়ে যে লাল
প্রায় ভিডিও দেখা হয় আপনার।
ঠিক আছে, দোয়া করবেন।
শাক, লাল শাক মূলা শাক ফ্রি করে দিয়েছেন, সবগুলো দেখি।
মোটর সাইকেল ওয়াশে টাকা দিলেন 10,000 টাকা, 10 টাকার নোট বান্ডিল।
হ্যাঁ, সবগুলো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
জি ভাই।
ওকে, এই ভিডিও কত মিনিটে চালামিন? 12 মিনিট। তাহলে মফিজ ভাই এদিকে আসেন। আপনার ব্যাগে তো টাকা ছিল, কত টাকা ছিল?
আমার ব্যাগে একটা সাবস্ক্রাইবের জন্য 20,000 টাকা আমরা উপহার হিসাবে রাখছিলাম, কিন্তু দুঃখের বিষয় এতক্ষণ পর্যন্ত পাই নাই আমরা।
এতক্ষণ পাই নাই। তা আমরা ভিডিওটা এখানে ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের সামনে থেকে। আসসালামু আলাইকুম।